দিশারী সংকল্প এবং বালুরঘাট সাইকেল কমিউনিটির পক্ষ থেকে গাছ রক্ষা একটি জরুরি আবেদন। সম্প্রতি আমরা লক্ষ্য করছি বালুরঘাট থেকে অযোধ্যা যাওয়ার রাস্তায় বালুরঘাট হিলি রেল প্রকল্পে রেললাইন হওয়ার কারণে বেশ কিছু রাস্তার দুপাশে গাছ প্রায় সাতান্নটি এবং গ্রামীণ সড়ক যোজনার অধীনের কারণে বেশ কিছু গাছ আগামীতে কাটা পড়তে চলেছে। প্রথমেই জানিয়ে দেওয়া ভালো, আমরা উন্নয়নের বিপরীতে নয়, তবে এটাও বলতে চাই উন্নয়ন হোক সবুজ বাঁচিয়ে, গাছগুলিকে রক্ষা করে। আমরা বলতে চাই যে গাছগুলো ইতিমধ্যে কাটা পড়েছে তার পরিবর্তে ওই অঞ্চলে বিকল্প জায়গা চিহ্নিত করে গাছ লাগানো হোক, তাকে যত্ন করে বড় করার দায়িত্ব নিক সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। একই সঙ্গে আমরা আশঙ্কা করছি গ্রামীণ সড়ক যোজনার কারণে ওই অঞ্চলেরই বেশ কিছু গাছ আগামীতে কাটা পড়তে পারে, কিছু গাছ আগামীতে কাটা পড়তে পারে। এর পরিপ্রেক্ষিতে আমাদের আবেদন ও দাবি, গাছগুলিকে বাঁচিয়ে করে রাস্তা হোক অথবা বিকল্প জায়গা চিহ্নিত করে গাছগুলিকে প্রতিস্থাপন করা হোক। গাছগুলি এভাবে হারিয়ে গেলে গ্রামাঞ্চলেও বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের প্রভাব পড়বে বলে আমরা মনে করছি। ওই গাছগুলোকে কেন্দ্র করে থাকা জীববৈচিত্র্য ক্ষতি হবে। এই গাছগুলো না থাকার কারণে বালুরঘাট শহরে গরম বাড়বে ও জলবায়ু পরিবর্তনের প্রভাব পড়বে বলে আমরা আশঙ্কা করছি। বালুরঘাট অযোধ্যা রাস্তা দিয়ে অগণিত মানুষ যাতায়াত করে, যাতায়াত করে অসংখ্য ছাত্রছাত্রী। গাছগুলি অক্সিজেন প্রদানের সঙ্গে সঙ্গে এবং জীববৈচিত্র্য রক্ষার সঙ্গে সঙ্গে ছায়া দিত, যা পথ চলতি মানুষ ও ছাত্রছাত্রীদের ক্ষেত্রে আরাম প্রদান করত। এই গাছগুলি না থাকলে সংশ্লিষ্ট অঞ্চল শুষ্ক হয়ে যাবে এবং আগামীতে অনেক বিপদ বাড়বে। অতীতে এই অঞ্চলের গাছগুলোকে প্রাণপণ রক্ষা করছে পরিবেশপ্রেমী সংগঠন ও বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। আমাদের আবেদন ও দাবি, সংশ্লিষ্ট সকল দফতর ও কর্তৃপক্ষ গাছ রক্ষায় এবং হারিয়ে যাওয়া গাছ ফিরিয়ে আনতে সবুজ পরিকল্পনা করুক। যে গাছগুলি ইতিমধ্যে হারিয়ে গিয়েছে তা পুনর্বার নতুন বৃক্ষরোপণ করে বড় করার দায়িত্ব নেওয়া হোক। যে আগামীতে কাটা পড়তে পারে তাকে বাঁচানোর চেষ্টা করা হোক। আশা রাখি পরিবেশ, জীববৈচিত্র্য এবং বালুরঘাট শহরেরও সংশ্লিষ্ট সকল গ্রামাঞ্চলের সবুজ ভবিষ্যতের স্বার্থে আমরা আবেদন করছি। আমরা দৃষ্টি আকর্ষণ করছি ভারতীয় রেল দফতরের এনএফ রেলওয়ে, বন দফতর, সংশ্লিষ্ট সকল পঞ্চায়েত, দক্ষিণ দিনাজপুরের জেলাশাসক এবং দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদ কর্তৃপক্ষের প্রতি। আবেদনে দিশারী সংকল্প, বালুরঘাট সাইকেল কমিউনিটি।
দিশারী সংকল্প এবং বালুরঘাট সাইকেল কমিউনিটির পক্ষ থেকে আমরা একটি বিশেষ বিষয়ের উপর দৃষ্টি আকর্ষণ করতে চাই। সেটা হচ্ছে বালুরঘাট থেকে অযোধ্যা যাওয়ার রাস্তায় আমরা দেখেছি ইতিমধ্যেই রেল লাইন হওয়ার কারণে বেশ কিছু গাছ কাটা হয়েছে বা কাটা পড়বে আগামীতে। আবার এদিকে গ্রামীণ সড়ক যোজনাতেও বেশ কিছু গাছ, যে গাছগুলো মানুষকে অক্সিজেন দিত, ছায়া দিত, নির্ভরতা দিত, সেই গাছগুলো কাটা পড়তে পারে রাস্তা চওড়া হওয়ার কারণে। আমরা উন্নয়নের বিপরীতে নই, আমরা চাই উন্নয়ন হোক, কিন্তু আমরা চাই গাছ রেখে কি করে উন্নতি করা যায়, উন্নয়ন করা যায় সেটা দেখা হোক। সবুজ বাঁচিয়ে কি করে উন্নতি হতে পারে সেটা বিবেচনা করা হোক। প্রয়োজনে একদিকের গাছ রাখা যায় কিনা বা কিভাবে এই গাছগুলোকে বাঁচিয়ে রাস্তা করা যায় অথবা গাছগুলোকে যদি প্রতিস্থাপন করা যায় তার একটা ব্যবস্থা করা, এই সমস্ত বিষয় নিয়ে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, প্রশাসন সবার দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা রেল দপ্তরের কাছেও আর্জি রাখতে চাই, বন দপ্তরের কাছেও আর্জি রাখতে চাই, জেলা পরিষদের কাছেও আর্জি রাখতে চাই যে গাছগুলোকে যত সম্ভব বাঁচানো হোক, তাকে বাঁচিয়ে উন্নয়ন করা হোক, সবুজকে রেখে, সবুজকে কেন্দ্রে রেখে আমাদের ভবিষ্যতের কথা ভাবা হোক।